Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো। সামনেই পুজো, পুজো আর বেশি দেরি নয়। আর নবমী স্পেশাল আমি আজকে নিয়ে চলে এসেছি মাটন, তার সঙ্গে নিয়ে চলে এসেছি বাসন্তী পোলাওয়ের রেসিপি। কৃষ্ণ কৃষ্ণ বল রসনা, রাধা রাধা বল, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ বল। আজকে করব basanti polao, তার জন্য নিয়েছি আমি 12 কাপ চাল। পুজোর সময় বাড়িতে কিন্তু বেশি লোকজন হতেই পারে, তাই আমি একটু বেশি পরিমাণে আজকে দেখাচ্ছি তোমাদেরকে। 12 কাপ চাল নিয়েছি, চালটা ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে একটা বড় পাত্রের মধ্যে চালটা একটু ছড়িয়ে রেখে দেবো। বাকি চালটা ওর মধ্যে জলটা বার করে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি মাটন, মাটন নিয়েছি এখানে 1 কিলো মটন আছে। মটনটাকে আমি ভালো মতন করে ধুয়ে একটু পরিষ্কার করে নিই। তোমরা ভাবছো 12 জন লোকে 1 কিলো মটন, না, তার সঙ্গে আছে পনির। দেখো এখানে নিয়েছি দই, 3 চামচ দই দিয়েছি, 2 চামচ আদার পেস্ট দিয়েছি, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে মাটনটাকে আমি ভালো মতন করে মাখিয়ে রেখে দেবো 1 ঘন্টার মতো, নর্মাল রেখে দেবো, কোনো ফ্রিজে আমি ভরছি না। আজকে ফ্রিজে ভরে রাখার মতন আমার কাছে সময় নেই। তোমরা চাইলে একদিন রাখতেই পারো ফ্রিজে, কিছুই অসুবিধা নেই, আগের দিন রেখে ম্যারিনেট করে রেখে দিলে তাতেও চলবে। কিন্তু আজকে আমার কাছে আর সেই সময়টাই নেই। চলো ম্যারিনেট করা হয়ে গেছে, এবারে আমি একটু সাইডে রেখে দিয়ে আসি। এবারে দেখো আমি নিচ্ছি ঘি, এটা রেড কাউয়ের ঘি। এই ঘিটা কিন্তু ভীষণ ভালো, আমি তো ব্যবহার করছি, ভালো লাগছে। তেজপাতা দিয়েছি, তার সঙ্গে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর অল্প একটু জয়িত্রী। সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে দেবার পর একটুখানি ভালো মতন করে এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়েছি 1 চামচ আদার পেস্ট, বাসন্তী পোলায় আদার পেস্টটা লাগে। আর দিয়েছি হলুদ। তোমরা যদি ইচ্ছা করে ওই চালের মধ্যে আদার হলুদটা আগে থেকেও মাখিয়ে দিতে পারো। আমি এখানে একবারেতেই করে নিচ্ছি। দেখো এটা কিন্তু ভীষণ সোজা। এতে চালটা দেবো, চালটা দিয়ে একটু 2 মিনিটের মতো নাড়াচাড়া করবো। এতে একটা কি সুবিধা হয় বলো তো, চালটা কিন্তু কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, যেহেতু একটু ঘিয়ে চালটাকে একটু হালকা ভেজে নেওয়া হয়। দেখো পুরো চালটা আমি দিয়ে দেবো।
আর পুজোর সময় তো ভালো কিছু না হলে তো সত্যি আমাদের কারোরই ভালো লাগে না, ছোট থেকে বড় সবারই। আর প্রতিদিন নতুনত্ব কিছু হবে এটাই তো চাই। দেখো চালটা 2 মিনিটের মতন ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর চিনি।
নুন চিনিটা তো দিয়ে দিলাম। ওইদিকে দেখো আমি একটা বড় কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে অনেকটা জল গরম করতে দিয়েছি। এবারে এটা একটু নাড়াচাড়া করে নেবো, ততক্ষণ জলটা গরম হয়ে গেছে। দেখো ওই কাপের মাপই কিন্তু আমি চালটা নিয়েছিলাম, সেই কাপের মাপই আমি জলটা দিয়ে দিয়েছি। চলো এবারে একটু ঢাকনা দিয়ে দিই, দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। এবারে চলো কাজু আর কিশমিশ নেব। কাজুটা দেখো আমি একটু ভেঙে দিচ্ছি,
যাতে বেশি বেশি মুখে পড়ে তার জন্য। গোটা গোটা হলে কি হবে, বেশি মুখে পড়বে না, কম মুখে পড়বে, তাই আমি অর্ধেক করে দিচ্ছি। দেখো ঢাকনা খুলে দিয়েছি, বুঝতে পারছি যে এটা হয়েই গেছে। বেশি কিন্তু যে তলায় লেগে যাচ্ছে সেরকম অবস্থায় কিন্তু রাখবে না, অটোমেটিক দেখবে জলটা কিন্তু টেনে যাবে। দেখো 2 চামচের মতন ঘি দিলাম, তাতে প্রথম কাজু বাদামগুলো দিয়েছি, তারপর আমি কিশমিশগুলো দেবো। কাজু বাদামগুলো একটু নাড়াচাড়া করে নেবো, তারপর কিশমিশটা দেবো। ব্যাস দুটো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো মতন করে নাড়াচাড়া করে নেব। আর এটা ছাড়া কিন্তু basanti polao মোটেই ভালো হবে না, এটি দিতেই হবে। বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। দেখো এবারে কিন্তু খুন্তি একটু টাইট লাগছে, তখন বুঝতে হবে জলটা পুরো টেনে নিয়েছে। এই সময় কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। আর উপর থেকে দেবে একটু ঘি, আমি কিন্তু ঘি দিয়েছিলাম। চলো এবারে এটা কি বলতো, রসুন, রসুনটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখো রসুনের খোসা কিন্তু এরকম সুন্দর করে ছাড়াতে হয়। আর দেখো পেঁয়াজগুলো নিয়েছি আমি, পেঁয়াজগুলো আমি ছোটো ছোটো টুকরো করে নেব, একদম ফাইন চপ করে নিচ্ছি আমি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে প্রথমে ভালো মতন করে আমি ধুয়ে নিয়েছি। দেখো আমি ছুরি দিয়ে কিন্তু খুব একটা কাটতে অভ্যস্ত নই, কিন্তু এখন একটু একটু চেষ্টা করি, দেখছি খুবই সোজা, চটচট কাটাও যাচ্ছে। এতে আমার কিন্তু তেমন কিছু বিরাট যে অসুবিধা হচ্ছে তা নয়, কিন্তু প্রথম প্রথম মনে হয় যে কী করে কাটবো, এত তাড়াতাড়ি কাটা যায়, কিন্তু আমার ছুরিটা ভীষণ ধারও রয়েছে আর বেশ ভালো তাড়াতাড়ি কাটাও যাচ্ছে। চলো পেঁয়াজ কাটা হয়ে গেছে। মাটন করছি, আলু হবে না সেটা তো হবে না বাঙালিদের, আলু মাস্ট।
বড় বড় সাইজের আলু নিয়েছি, পিলার দিয়ে ভালো মতন করে খোসাটা ছাড়িয়ে নিয়ে ছুরি দিয়ে অর্ধেক করে দেবো। আর এতে আলুগুলো একটু বড় বড় হলেই কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। ভেতর পর্যন্ত বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখো এই যে ব্যাস কাটা হয়ে গেল। এইভাবে আমি সমস্ত আলুগুলোকে কেটে নেব একে একে করে, দিয়ে ভালো মতন করে ধুয়ে নেব। ওগুলো সব রেডি হয়ে গেছে। এখানে নিলাম সর্ষের তেল, এখানে আন্দাজ মতনই সর্ষের তেলটা নিয়েছি। দিয়ে ওর মধ্যে একে একে আলুগুলো দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে ওপর থেকে দিচ্ছি অল্প একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে দেবো। ব্যাস, গ্যাসের ফ্লেম হাই রেখে মিডিয়ামে করে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। চলো এবারে আলুটা ভাজতে ভাজতে একটু মশলা করে নিই। এখানে নিচ্ছি রসুন নিয়েছি আর নিচ্ছি আমি আদা, দু মুঠোর মতন আদা, এক মুঠো রসুন নিয়েছি, যেহেতু এখানে 1 কিলো আমার মাটন আছে। দেখো আলুগুলো দেখো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তুলে নিই। চলো আলুগুলো তো প্রায় তোলা হয়ে গেছে। আর দেখো আলুগুলো কিন্তু সুন্দর ভাজাও হয়েছে। ওই তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো ওই সুন্দর করে ছোটো ছোটো টুকরো করা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো মতন করে গ্যাসের ফ্লেমটা হাই রেখে নাড়াচাড়া করব, যাতে খুব সুন্দরভাবে ভাজা যায়। দেখো পেঁয়াজ তো ভাজতে আরম্ভ হয়ে গেছে। এবারে ওর মধ্যে আমি দিচ্ছি অল্প একটু নুন। নুন দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায় তার জন্য। আর ওর মধ্যে আমি একেবারে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। এবারে সেই মশলাটা দিয়ে দিচ্ছি আদা আর রসুনের যে পেস্টটা বানিয়েছি। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশভুজা রণপ্রহধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো, প্রণমী বরদা অজলাতলা বহু বলধারিণী রিপুদল বরণী জাগো মা। চলো টমেটোটা দিয়েছিলাম, টমেটোটা ভাজা হয়ে গেছে। এরপর ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে মিনিট 10-15 কিন্তু ভালো মতন করে কষাতে হবে, নাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এরপর একটু দিয়ে দিচ্ছি হলুদ, হলুদটা মনে হচ্ছে কম লাগছিল, হলুদ দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, দিয়ে আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে সমস্তটাকে ভালো মতন করে কষিয়ে নেব। এরকম কম্বিনেশন যদি নবমীর দিন হয় দুপুরে কিংবা রাত্রে, তাহলে কিন্তু বাড়ির লোক একটা কথাও বলতে পারবে না, সবাই তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। বলবে যে বাহ কী ভালো আজকের দিনটা, নবমীর দিন, এরকম সুন্দর basanti polao, তার সঙ্গে মাটন, আর কি চাই। চলো এইভাবে কিন্তু কষাতে হবে। একটুখানি মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এখানে আমি বেশি জল অ্যাড করব না, তাহলে ভালো মতন করে কষানো যাবে না। এবার আমি ওর মধ্যে সেই ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে ভালো মতন করে কষিয়ে নেব। দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখার কোনো এই সময় দরকার নেই। এদিকে আমি একটা পাত্রে জল বসিয়ে নিয়েছি, জলটা আমি ভালো মতন করে ফুটতে দেব, কারণ আমি রান্নাতে বেশিরভাগ সময় ঠান্ডা জল ব্যবহার করি না। এটা হচ্ছে চারমগজ আর কাজুর পেস্ট, 2 চামচ দিয়ে দিলাম চারমগজ আর কাজুর পেস্ট, দিয়ে ভালো মতন করে মিশিয়ে নেব, যাতে টেস্টটা হয় আরও বেশি সুন্দর। দেখো এইভাবে সুন্দরভাবে কষিয়ে নেবে, তাহলে দেখবে খেতেও কিন্তু দারুণ ভালো হয়েছে। দেখো জলটা ওইদিকে ফুটছে, এবারে ওর মধ্যে অল্প অল্প করে জলটা অ্যাড করে দিতে হবে।
চলো মাংসটা তো খুব সুন্দর কষানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো এবারে ওর মধ্যে আমি জলটা ঢেলে দেবো, ওই গরম জলটা। দেখো এখানে আমি একটা মগ নিয়েছি স্টিলের মগটা দিয়ে আমি জলটা ঢালছি, কারণ জলটা প্রচণ্ড গরম সেই জন্য। পরিমাণ মতন জল দিয়ে, বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা বাসন্তী পোলাওয়ের সঙ্গে খাবো। কিন্তু একটু জল না দিলেও হবে না, সবাই মিলে তো একটু গ্রেভি চাই, তার জন্য। দেখো এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, এটা বড় প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে সমস্ত জিনিসটা আমি তুলে দেবো, মাংস, তার সঙ্গে আলু, তার সঙ্গে মশলা, সমস্তটা আমি তুলে দিয়ে ভালো মতন করে ঢাকনা দিয়ে দেবো। তার আগে আমি নুনটা চেক করে নিয়েছি। নুনটা আমার চেক করার পর দেখো এবারে 3টে আমি হুইসেল দিয়ে বসিয়ে রাখবো, তাহলেই কিন্তু সুন্দর মটন কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখো ওদিকে মটন কিন্তু রেডি হয়ে গেছে। এবারে কিন্তু ঢাকনা খোলার পালা, তাহলেই কিন্তু জাস্ট জমে যাবে। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। এবারে আমি জাস্ট প্রেসার কুকারের ঢাকনাটা খুললাম, আর মাটনের কালারটা দেখো। এইভাবে একবার বাড়িতে তৈরি করবে, দেখবে খেতে কি ভালো লাগছে, আর বাড়িতে সবাই কিন্তু তোমার প্রশংসাও করবে। এরপর ওতে আমি অল্প একটু ঘি আর একটু গরম মশলা অ্যাড করে দিয়েছি, তাহলে তো আর কোনো কথাই নাই। এইভাবে একবার মাটন বাড়িতে তৈরি করে দেখবে, সবাইকে কিন্তু তোমার প্রশংসাই করবে। তাহলে বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর গরম গরম basanti polao তার সঙ্গে এরকম মটন নবমীর দিন হলে জাস্ট জমে যাবে। দেখো মটনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। হাড় থেকে কিন্তু খুব সহজেই বেরিয়ে আসছে মাংসটা। তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা বাড়িতে তৈরি করবে। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।